গত সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে তৃণমূলের বর্ধিত কর্মী সভার বৈঠক হয়েছিল। সেই বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, ভোটার লিস্টে ভুতুড়ে ভোটার ঢুকিয়ে দেওয়া হচ্ছে। সেই সব ভূত ছাড়াই বাছাইয়ের জন্য রাজ্য স্তরে একটি স্ক্রুটিনি কমিটি গঠন করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কমিটিতে ছিলেন সুব্রত বক্সী, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম প্রমুখ। কমিটিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও রাখা হয়েছিল। কিন্তু তৃণমূল ভবনে স্ক্রুটিনি কমিটির প্রথম বৈঠকেই অভিষেক যাননি। তার পরক্ষণেই জানা যায়, ভুতুড়ে ভোটার নিয়ে পনেরোই মার্চ বৈঠক ডাকেন অভিষেক। এদিকে কোর কমিটির প্রথম বৈঠকে ভুতুড়ে ভোটার খুঁজতে স্ক্রুটিনি কমিটির জেলাওয়ারি কমিটি গঠন করার সিদ্ধান্তও নেওয়া হয়েছিল। কিন্তু দেখা যায় সেই জেলাওয়ারি কমিটি গঠনও স্থগিত রাখার নির্দেশ আসে কালীঘাট থেকে। এরপরই অভিষেকের ডাকা বৈঠকের চেহারা আড়ে বহরে বাড়তে শুরু করে। এবার সেই চর্চা যেন আরও খানিকটা বেড়ে যায়, কৌতূহলও বাড়ে, জল্পনাও বাড়ে। কারণ শনিবারের বৈঠকে শুধু কোর কমিটি নয়, অভিষেকের শনিবারের বৈঠকে ডাক পান দলের সর্বস্তরের নেতাই। ভোটার লিস্টে ভুতুড়ে কাণ্ড ধরতে যে তৎপরতা শুরু হয়েছিল, এবার তা যেন অভূতপূর্ব মোড় নেয়। আর যে জল্পনা চর্চা চলছিল সেটাই হয়েছে। শনিবার ভুতুড়ে ভোটার খোঁজার বৈঠকে যা ঘটেছে তা অনেকের সামনেই জলের মতো স্বচ্ছ। তৃণমূলের সংগঠনের রাজ যে পুরোটাই এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে, তা নিয়ে আর কোনো রহস্যের বাকি নেই। শনিবারের বৈঠকে অভিষেককে বারবার আমাদের সবার নেতা বলে সম্বোধন করেছেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী। অর্থাৎ অভিষেকই যে নেতা তা প্রতিষ্ঠা করতে চেয়েছেন স্বয়ং রাজ্য সভাপতি। তৃণমূলে এই নয়া অক্ষ অবশ্যই পৃথক আলোচনার বিষয়। সেই রেশ কাটতে না কাটতেই সোশ্যাল মিডিয়ায় উঠেছে ঝড়। ফের দলের সংগঠনের রাশ ধরতেই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে পোস্টের বন্যা সোশ্যাল মিডিয়ায়। কেউ লিখলেন, সবুজ সেনার সেনাপতি, যুব সমাজের নতুন জীবন। একই সঙ্গে সুব্রত বক্সির মন্তব্য উদ্ধৃত করে করা হয় পোস্ট। সোশ্যাল মিডিয়ায় লেখা হলো, অভিষেক আমাদের সবার নেতা। একাধিক পেজ থেকেও করা হলো লাগাতার পোস্ট। বছর ঘুরলেই বিধানসভা ভোট, বিরোধীদের এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ ঘাসফুল শিবির। কোমর বেঁধে মাঠে নেমে পড়েছেন দলের নেতারা। ভুতুড়ে ভোটার ধরতে জোর কদমে চলছে অভিযান। এর মধ্যেই এখন থেকে কিভাবে সংগঠন চলবে তা শনিবারের বৈঠকে ঠিক করে দিয়েছেন অভিষেক। কিভাবে ব্লক সভাপতি থেকে বুথ সভাপতিরা কাজ করবেন তা ঠিক করে দেবেন অভিষেকই। অভিষেকের ওই বৈঠক নিয়েই এখন জোর চর্চা তৃণমূলের অন্তরে। বৈঠকের পর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই এবার অভিষেকের সমর্থনে পোস্টের পর পোস্ট সোশ্যাল মিডিয়ায়। লোকসভার ভোট পরবর্তী সময় তৃণমূলের সাংগঠনিক বিষয় আশয় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুব কমই সক্রিয় থাকতে দেখা গিয়েছে। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার আগে গত বছর দোসরা জুন জরুরি ভিত্তিতে দলের রাজ্য ও জেলা সংগঠনের নেতাদের বৈঠকে ডেকেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেটাই শেষবার। তারপর সংগঠনের ব্যাপারে দলের নেতাদের আর কোনো বৈঠকে ডাকেননি অভিষেক।
বরং এও দেখা গিয়েছে যে দলের বিধায়কদের বৈঠকে ডেকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন তিনি সংগঠন দেখবেন, তার কথাই শেষ কথা। একাধিক বিষয় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আড়ষ্টতা তৈরি রয়েছে। যদিও গত সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বক্তৃতা থেকে অভিষেককে বলতে শোনা গিয়েছিল, বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে অভিষেক বিজেপিতে যাচ্ছে, নতুন দল করছে, কিন্তু তিনি বেইমান নন, গলা কেটে দিলেও তিনি বিজেপিতে যাবেন না।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ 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 মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না। আর খবরে যা দেখবেন, আমি আপনাকে বলছি একশোতে একশোটাই মিথ্যে। কোনো খবরে কথায় বিশ্বাস করবেন না।
সেদিন এই আড়ষ্টতা খানিকটা কাটলেও ভুয়ো ভোটার ইস্যুতে দলনেত্রী কোর কমিটি তৈরি করে দেওয়ার পরেও এই ইস্যুতে অভিষেকের আলাদা বৈঠক ডাকায় সেই আড়ষ্টতারই ইঙ্গিত দিয়েছে ফের একবার। তবে শনিবারের বৈঠকে স্রেফ কোর কমিটি নয়, দলের সর্বস্তরের নেতা নেত্রীদের ডাকায় তা আরও বড় আকার ধারণ করে। সন্দেহ নেই এই ছবিটায় অনেকেই একটা বৈপরীত্য দেখতে পাচ্ছেন। স্পষ্ট হয়ে গিয়েছে সংগঠনের স্নায়ু কেন্দ্রে কে রয়েছেন, কার বার্তা তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। তাই শনিবারের বৈঠককে একটি নতুন অধ্যায় বা মাইল ফলক বলে হয়তো চিহ্নিত করা যেতে পারে। কারণ ছাব্বিশের ভোটের আগে ফের যেন গুছিয়ে প্যাড গ্লাভস পরতে দেখা যাচ্ছে অভিষেককে। গত জুন মাসে বৈঠকের পর প্রায় দুশো পঁচাশি দিনের ব্যবধানে শনিবার তৃণমূলের যে বৈঠকের নেতৃত্ব দিলেন তিনি, তা শুধু আড়ে বহরে বড় নয়, বরং তার পরতে পরতে যেন লেখা ছিল এই তো আমি। সংগঠনের ব্যাপারটা যেমন দেখছিলাম তেমনই দেখব, আর কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। শনিবারের বৈঠকে তাৎপর্যপূর্ণ ভূমিকায় দেখা যায় তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে এবং অভিষেক এবং বক্সির তালমিলকে। বাংলার শাসক দলের রাজনীতিতে এ এক নয়া অক্ষ, নয়া সখ্য। শুধু এটুকু ভুলে গেলে চলবে না, এখনো সবার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় সত্য। Bureau report, Samay Kolkata.